লঠেলা বাংলাদেশের জনগণ, পাঁচই আগস্টের পূর্বে ছিল পনেরো শতাংশ, আর এইবার ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে আপনারা নিউজ পেয়ে গেছেন পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আদায় বাংলাদেশের উপরে। ইতিমধ্যে আপনারা সবাই গণমাধ্যমে নিউজটি পেয়ে গেছেন, যেটা বিগত তিন মাস পূর্বে থেকে বাংলাদেশকে সতর্ক করে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। ডক্টর সুদি ইউনূসের সম্মান দিয়ে দিছে পঁয়ত্রিশ শতাংশ বাংলাদেশের উপরে শুল্ক আদায়ের জন্য। শুনে আসি আমরা বিস্তারিত মূল ঘটনা। বাংলার জনগণ কি করবেন সিদ্ধান্ত আপনাদের। তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। সোমবার সাতই জুলাই নিজের সামাজিক যোগাযোগে থ্রু সোশ্যাল মিডিয়ার ঘোষণা দিয়েছেন। বাংলার জনগণ, ডোনাল্ড ট্রাম্প দিয়ে দিছে আপনাদের জন্য ভালোবাসা। ইউনূস গংয়ের অনেক বেশি ভালোবাসে তার জন্য। এছাড়া বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর সুদি ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যে প্রবেশের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, যা আগামী একই আগস্ট থেকে কার্যকর হবে। আগস্ট মাসে ঘটনা ঘটছিল গত বছর, আর এইবার আগস্ট মাসের শুরুতে এক তারিখ থেকে শুল্ক আদায়ের জন্য ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। বাংলার দেশের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো যারা আছেন আপনারা গোছগাছ করে প্রস্তুতি নেন। এর আগে গত দুই এপ্রিল এই সময় বাংলাদেশের পণ্যের উপর সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপের করা হয়েছিল। তারও আগে দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। মানে হচ্ছে পাঁচই আগস্টের পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দায়িত্ব ছিলেন দীর্ঘ ষোলো বৎসর, পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের শুল্ক মাত্র পনেরো পার্সেন্ট সব মিলিয়ে ছিল। আর এইবার ডক্টর সুদি ইউনূসকে যারা বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় আমেরিকা থেকে ডলার আপনারা সংরক্ষণ করে নিজের পকেটে টাকা ঢুকিয়েছেন গুটি কয়েকশো জুলাইয়ের যোদ্ধারা, তারা তাদের প্রাপ্য ইতিমধ্যে বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছেন।
ওই আমেরিকার ডলারে আপনারা বাংলাদেশে পরিবর্তন আনছেন, পাঁচই আগস্ট ঘটাইছেন। বাংলাদেশের সাধারণ জনগণের আবেগ ইমোশনাল কাজে লাগিয়ে ডক্টর সুদি ইউনূস থেকে উপদেষ্টা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জানেন, সবাই সম্মিলিতভাবে বিভিন্ন প্রোগ্রামে টক শোতে তারা মত প্রকাশ করছেন যে তারা মাস্টার মাইন্ড হিসেবে তারা কাজ করে গেছেন। আর তারই প্রেক্ষিতে পাঁচই আগস্ট ঘটে, আর তারই প্রেক্ষিতে এইবার পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আদায় সাধারণ জনগণের গায়ের উপর উঠাই দিলেন। এটাই হচ্ছে আপনাদের জন্য আমেরিকার থেকে নতুন ডলার নিয়ে আসার সুযোগ করে দিয়েছেন। এইবার আপনারা সামলান, নিজের পকেটের থেকে এবার পনেরো পার্সেন্টের জায়গায় আরও বিশ পার্সেন্ট আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিছে ডক্টর সুদি ইউনূস। আপনাদেরকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতেছে আপনাদের শক্তি, আপনাদের ব্যবসা সামনের দিকে ব্যবসা বৃদ্ধি হবে। বুঝতে পারছেন? বোঝেন নাই, আরও বুঝবেন, যত একদিন যাবে ততই বুঝবেন। যখন আপনার ঘরের সম্পদ, নিজের সম্পদ বিক্রি কইরা তারপরে রোডে নামবেন, ভিক্ষা করবেন, আর ডাক্তার ডাক্তার নাকি ডক্টর ওই সুদি ইউনূসের ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে যাবেন, যাইয়া পনেরো থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা কিস্তি নেবেন। বউ বাচ্চা পরিবার এবং কি যারা প্রেমিক প্রেমিকা আছে তাদেরকে নিয়ে একটু আমাদ ফুর্তি করবেন। করার পরবর্তী পরের মাসে টাকা পরিশোধ করতে পারবেন না, কারণ চাকরি থাকবে না, কাজ নাই, প্রতিষ্ঠান নাই। পরবর্তীতে কি করবেন? ওই সম্পদ বিক্রি করে ডক্টর ইউনূসকে দিবেন, অথবা ডক্টর ইউনূস সেই সম্পদ আপনাদের দখলে নেবে। তার পরবর্তীতে ভিক্ষা নিয়ে রাস্তায় বসবেন, ওইখানেও ইনকাম কিন্তু ভালো। বাংলাদেশে এই ব্যবসা কিন্তু চাঙ্গা। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। ডক্টর ইউনূসের ভালোবাসা আপনারা গ্রহণ করুন। আর কতদিন পারেন আমরাও দেখতে চাই এই ভালোবাসা কতদিন আপনাদের থাকে। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জুলাইয়ের যোদ্ধাদের জন্য রইল ইনকলাবের শুভেচ্ছা। ইনকলাবের শুভেচ্ছা শীঘ্রই আপনারা পাবেন। দেখা হবে খেলার মাঠে, খেলতে হবে জুলাইয়ে যোদ্ধাদের সাথে বাংলাদেশকে রক্ষা করতে হবে। ছত্রিশ দিনের জুলাই বিশ্ববাসীর কাছে নতুন এক নাম। ছত্রিশ দিনে মাস হয়, ছত্রিশ দিনে বছর শেষ হইব, তারপরে ছত্রিশ দিনে জুলাইয়ের সকল পরিবারের সদস্যরা এই দুনিয়া থেকে বিদায় নিবে। এটাই সত্য, এটাই বাস্তব হতে যাচ্ছে সামনে অল্প কয়েকদিনের ভিতরে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।